আসসালামু আলাইকুম, দ্বিতীয় রমজানের শুভেচ্ছা সকলকে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম পাওয়ার প্লাস IP ব্যাটারি, যেটা দেখতে পাচ্ছেন আমাদের কাছে অনেকগুলো ব্যাটারি একসাথে বিক্রি করা হয়েছে। অনেক জায়গা থেকে আসছে ব্যাটারিগুলো নিতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানি করা হয়েছে ব্যাটারিটা। রমজান উপলক্ষে আমাদের এখানে বিশেষ একটা অফার চলতেছে। আপনারা যারা যারা নিতে চান তারা তারা সকলে নিতে চলে আসতে পারেন। ব্যাটারিগুলো আমাদের এখানে প্রত্যেকে ব্যাটারিগুলোর জন্য একটা বিশেষ ডিসকাউন্ট পাবেন, ছাড় পাবেন। আপনারা প্রত্যেকে চলে আসবেন। পাওয়ার প্লাস আইপির অরিজিনাল পাওয়ার প্লাস আইপির এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন কিউআর পাসের সাথে কিন্তু কিউআর স্ক্যানার কোডও দেওয়া আছে।
পানির মধ্যে আবার 2 নম্বর আছে। এই অ্যাসিডিক পানি
প্রত্যেকটা ব্যাটারিতে স্ক্যানার দেওয়া আছে প্রত্যেকটা ব্যাটারিতে, এবং ডেট দেওয়া আছে প্রত্যেকটা ব্যাটারির সাথে।
এটা কি খুলনা হয় নাকি বুঝলাম না। একটা চাইছে 1200, আটা চাইছে 1000, এটা বুঝলাম না বিষয়টা।
আপনি দেখতে পারবেন আমাদের বোরাক হাউসের নাম লেখা আছে, ডেট দেওয়া আছে, ফোন নম্বর দেওয়া আছে। আপনারা যদি যোগাযোগ করতে চান সকলে যোগাযোগ করতে পারবেন। এই দেখেন এটা পানি করা, এগুলাতে পানি করা।
বুঝলাম কি পানি একটা আছে 1200, একটা আছে 1000,
আর এই ব্যাটারিটা এখনো পানি দেওয়া হয়নি।
এটি বুঝলাম। তাহলে 1 নম্বর 2 নম্বর আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটার ভিতরের প্লেটগুলা এবং সেলগুলা খুবই সুন্দর। আপনারা চাইলে ব্যাটারিগুলো আমাদের এখান থেকে পারচেস করতে পারেন, অনেক ভালো ব্যাটারিগুলো। এই যে ইনটেক বক্স পাওয়ার প্লাস আইপির আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের প্রত্যেকের জন্য একটা বিশেষ অফার এবং ডিসকাউন্ট থাকতেছে ব্যাটারিগুলোয়। পেয়ে যাচ্ছেন এর সাথে একদম পলের একদম আপডেট কিং পাওয়ার, মার্কেটে সব থেকে নিউ মডেল। এরপরে আর কোনো মডেল আসেনি কিং পাওয়ার, এর কোনো ডুপ্লিকেট এবং কপি হয় না। আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন একদমই দেখেন ফেব্রুয়ারি মাসের একদম পুরো আপডেটেড মাল। এটা এখন মার্চ মাস চলতেছে, আমাদের কাছে সম্পূর্ণ আপডেট মাল চলতেছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেকেই নিতে পারবেন আমাদের এখানে। আমরা এখানে খুচরা এবং পাইকারি দুইভাবেই বিক্রি করে থাকি, সমস্যা নেই। আপনারা যেখান থেকে দেখতেছেন সেখান থেকে চলে আসবেন ইনশাল্লাহ। একদম অরিজিনাল ফলের মাল এবং সুলভ মূল্যে পেয়ে যাবেন। এই যে পোস্টগুলো দেখতেছেন, পোস্টগুলোর এখানে এই যে ডেটও দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের এই বোরাক হাউস থেকে এটা পারচেস করতে পারেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।